সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Janatar goyenda জনতার কথা। যে যেখানে বসে অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগত। দর্শক, আপনারা জানেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা doctor Yunus, professor doctor Yunus, উনি লন্ডনে যাচ্ছেন। আর এরই মধ্যেই লন্ডনের খুব শক্তিশালী একটি পত্রিকা the guardian guardian একটি পোস্ট করেছে, সেটা হলো যে টিউলিপ সিদ্দিকী মানে শেখ হাসিনার ভাগিনা ভাগিনে তা সে তার সাথে একান্তভাবে সাক্ষাৎ করতে চায় এবং খোলামেলা আলোচনা করতে চায়। দর্শক, এখন বিষয়টা হলো তার সাথে আলোচনা করার এখানে কি আছে? যেখানে দুর্নীতির যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেটা সে আইনিভাবে কেন ফেস করবে না? সে আইনিভাবে ফেস করুক। এখানে ইউনূস সাহেবের সাথে আলোচনায় বসা তার মানে কি আইনের প্রতি অশ্রদ্ধা অশ্রদ্ধাশীল হয়ে যায়। কারণ এখানে একজন যেহেতু তার বিরুদ্ধে মামলা হয়েছে, ওনার বিভিন্ন সম্পত্তি ক্রোক করেছে এবং সম্পত্তি অলরেডি এটা ডিক্লারেশন দিয়েছে দুর্নীতি দমন কমিশন থেকে এবং এর ট্রাইব্যুনালে মামলা চলছে, সেখানে তার সাথে তার সাক্ষাৎ করার উদ্দেশ্যটা কি, এটা একটা বিষয়। এবং কেনই বা উনি সাক্ষাৎ করতে চান, আর আমাদের আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কেন বা ওনার কাছে সাক্ষাৎকার দিবেন, ওনার সাথে সাক্ষাৎ করবেন বা ওনার সাথে ওনার কথা বলবেন। উনি যেহেতু এখানে পলাতক দেখানো হয়েছে ওনাকে, এবং তাই আমি মনে করি যে ওনাকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশে এসে আইন আইনের প্রতি আত্ম আত্মসমর্পণ করে এবং উনি বিষয়টি সুরাহা করাই বেটার। কারণ ওনাদের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ একের পর এক আসছে, তা অর্থ পাচার এবং ফ্ল্যাট দখল এবং প্লট প্লট দুর্নীতি, বিভিন্ন রকমের দুর্নীতির অভিযোগ অলরেডি পাহাড় সমান অভিযোগ রয়েছে। এর ভিতরে আমরা আবার আরেকটা জিনিস দেখলাম যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের সাহেব উনি বলেছেন বিদেশে বসে কি ক্ষমা চাওয়া যায়? ক্ষমা চাইলে যে কোনো জায়গায় বসেই চাওয়া যায়। তো একজন সবাই যদি আপনারা বাইরে বসে কথা বলেন তাহলে তো হবে না, দেশে আসেন। একসময় তো আমরা শুনেছি যে বেটা ক্ষমতা থাকলে তোর দেশে এসে কথা বল, এই ধরনের কথাও তো আমরা সংসদের ভিতরে শুনেছি। তাহলে আজকে আপনাদের দেশে আসতে সমস্যা কোথায়? কাদের সাহেবকেও বলছি এবং টিউলিপ সিদ্দিকী আপনার প্রতি সম্মান রেখেই বলছি যে বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে আইনের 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 সাথে কথা বলেন, আইনি লড়াই লড়ান, অসুবিধা নেই। আবার কাদের সাহেবকেও বলছি, আপনি কেন বলছেন যে বিদেশে থেকে কি ক্ষমা চাওয়া যায়? তাহলে আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে আপনি আইনের প্রতি সম্মান দেখিয়ে আপনি সাধারণ মানুষ যারা ছাত্র জনতার যারা গণঅভ্যুত্থান করেছে, ষোলোশোর উপরে মানুষ মারা গেছে, জাতিসংঘ রিপোর্টে প্রায় চোদ্দশোর উপরে মানুষ মারা গেছে, তাহলে আপনারা অবশ্যই ক্ষমা চাইতে হবে, তাই না? বাংলাদেশকে তো আপনারা নির্বাচন যেগুলো দিয়েছেন সেগুলো বিতর্কিত নির্বাচন আপনারা দিয়েছেন, এই নির্বাচনগুলো তো নির্বাচন বলা বলা যায় না, কোন আপনারা বলতে পারবেন না বুকে হাত দিয়ে যে নির্বাচনগুলো নির্বাচন। তাহলে আপনারা বাংলাদেশে আসুন, এসে যদি ক্ষমা চেতে চান তাহলে আপনি ক্ষমা চান। আর টিউলিপ সিদ্দিকীর প্রতি রইল যে আপনি বাংলাদেশে আসুন এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইন আইন মোকাবেলা করুন, তাহলেই তো হয়ে গেল। এখানে ইউনূস সাহেবের সাথে বসার কিছু নাই, সেটা আমি মনে করি, কারণ এটা আপনার ব্যক্তিগত মত যদিও, কিন্তু যেহেতু আমি বাংলাদেশের নাগরিক এবং বীর মুক্তিযোদ্ধার সন্তান, এই বিষয়টা আমার খুব লেগেছে, তাই আমি একটু এই বিষয় নিয়ে সংবাদ বিশ্লেষণ করা। দর্শক ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো এক অনুষ্ঠানে।